আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এনসিটিবি থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের কিছু কাজ করতে হবে। সেই কাজটা কি এবং সেখান থেকে তোমাদের যে মূল যে ফোকাসটা দিতে হবে বা যে জিনিসটা তোমাদের প্রয়োজন সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে শুরুতে সাত নম্বর পয়েন্টটা তোমাদেরকে দেখাই। এখানে কি বলছে দেখো তো, বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণের বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে, তাই না? মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ নিম্নরূপ। কী কী নির্দেশনা থাকবে, কী কী নির্দেশনা থাকবে সেটা আমরা একটু পরে এসেই পড়ছি। তো চলো আমরা তোমাদের এই যে নির্দেশনা দিয়েছে এনসিটিবি থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে, এই এটা কিন্তু বারো তারিখে দিয়েছে, আমি কালকে হাতে পেয়েছি। ক্লাসটি দেবো দেবো করছি কিন্তু হচ্ছে না, এবং আজকে ক্লাসটি বানাবো এবং তোমাদেরকে এটাকে পড়ে শোনাবো। তো দেখো, এখানে প্রথমেই বলছে প্রথমেই বলেছে যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের কী বলে দেখো তো, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য সাধারণ নির্দেশনা। তো চলো আমরা নির্দেশনাগুলো পড়ি এবং দেখি সেখানে কি বলছে। নির্দেশনাগুলো পড়বো এবং দেখবো। এক নম্বর নির্দেশনায় কি বলেছে দেখো তো, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তেইশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নবম ষান্মাসিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোনো অভিজ্ঞতা বা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। যেটা তোমাদের স্কুলে বা ক্লাসে স্কুলের শিক্ষক তোমাদেরকে বলে দিয়েছেন যে সিলেবাসে কোন সাবজেক্ট কোন পৃষ্ঠা থেকে শুরু করে কোন পৃষ্ঠা পর্যন্ত এটা অলরেডি তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো দুই নম্বর পয়েন্টে কী বলছে দেখো, দুই নম্বর পয়েন্টে বলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের অর্থাৎ আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। কোথায় ইনপুট দিতে হবে?
কোথায় ইনপুট দিতে হবে? নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। ভালো করে দেখে নাও, এখানে কিন্তু বলছে নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। কয় তারিখের মধ্যে? তিন তারিখের মধ্যে। তিন তারিখের মধ্যে কিন্তু এটা ইনপুট দিতে হবে, ঠিক আছে। তিন নম্বরে কি বলছে দেখো, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন সাত দু হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। দেখেছো এখানে কি বলছে, তিন থেকে তিরিশ তারিখ পর্যন্ত নির্দিষ্ট দিবসে, মানে যে যে পরীক্ষার দিবসটা যেটা নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। অনলি যে রুটিন দেওয়া হয়েছে, যে যে পরীক্ষাটা হবে যেদিন যেদিন যে পরীক্ষাটা হবে অনলি সেদিন সেই সাবজেক্টের মূল্যায়নটা হবে, এবং অন্যান্যদের কিন্তু ওই সময়ে ক্লাস কার্যক্রম বা ক্লাস করানো যাবে না, ঠিক আছে। এবার চার নম্বর কি বলছে, প্রেরিত সময়সূচি অনুসারে নির্দিষ্ট নির্ধারিত দিনে একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। আগে ঠিক কেমন হতো যে দেখা যাচ্ছে গণিত পরীক্ষা, গণিত মূল্যায়ন তিন দিন হচ্ছে, কিন্তু এবার তা না, এবার ঠিক যেদিন যে সাবজেক্টটা বলা হয়েছে সেই দিন ঠিক সেই দিন সেই সাবজেক্ট মূল্যায়ন করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবার চলো পাঁচ নম্বর পয়েন্ট আমরা দেখব। পাঁচ নম্বর পয়েন্ট পাঁচ নম্বর পয়েন্ট কি বলছে, বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। সর্বোচ্চ কত ঘন্টার মধ্যে? পাঁচ ঘন্টার মধ্যে। পাঁচ ঘন্টা, একদম খেয়াল রাখতে হবে, পাঁচ ঘন্টার মধ্যে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। মানে মূল্যায়ন কার্যকারিতা কার্যক্রম যদি অনেক লং হয়ে যায়, যে অনেক বেশি হয়ে যায়, তাহলে কি করতে হবে, মাঝখানে কিন্তু বিরতি দেওয়া যেতে পারে, এক ঘন্টা কি দেড় ঘন্টা এরকম একটা বিরতি দেওয়া যাবে। মূল্যায়ন কার্য ছয় নম্বর পয়েন্ট কি বলছে, মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ, কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম রয়েছে। কি কাজ? হাতে কলমে কাজ আর কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ আছে, ওটা আমরা একটু পরে পরে আবার দেখবো, এখানে দেখবো এটা আবার। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। এই যে প্রয়োজনীয় উপকরণগুলো লাগবে এবং শিক্ষা লিখিত অংশের যে প্রয়োজনীয় খাতা সেটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সংগ্রহ করবে। যদিও এটা দেখা যাচ্ছে সংগ্রহ করে শিক্ষা প্রতিষ্ঠান সংগ্রহ করে, আসলে কিন্তু এটা শিক্ষা প্রতিষ্ঠান সংগ্রহ করে না, স্টুডেন্টদেরকে এরা বাড়ি থেকে আনতে সাধারণত বলা হয়। তো শিক্ষা প্রতিষ্ঠান চেষ্টা করবে যত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান থেকে এগুলো করা যায় কিনা। আচ্ছা, এবার এবারে দেখো যে ইম্পর্ট্যান্ট যে পয়েন্ট, সেই পয়েন্টটা কিন্তু এই সাত নম্বর পয়েন্ট, এটাই কিন্তু মূল আলোচনার বিষয়। এখানে কি বলছে, বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণে বর্জিত রয়েছে যা বিষয় বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকার উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ নিম্নরূপ। তো কি বলছে? ক বলেছে হাতে কলমে কাজ। উপকরণের উদাহরণটা কি? শিক্ষার্থী সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির কাজ, সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি, এগুলো কিন্তু সংগ্রহ রাখতে হবে। ঠিক আছে, এগুলো কিন্তু সংগ্রহ রাখতে হবে। দুই নম্বর মানে খ বলছে লিখিত অংশ, ষোলো পাতার খাতা। কয় খাতা? ষোলো পাতার খাতা, প্রয়োজনীয় অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। মূল্যায়নপত্র কি বলেছে? সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা নির্দেশনা ও মূল্যায়ন প্রশ্নপত্রটি অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থী সরবরাহ করতে হবে। এনসিটিবি থেকে যে নির্দেশনা দেওয়া হবে সেখানে কিন্তু কোন যে সাবজেক্টের পরীক্ষা, যে সাবজেক্টের মূল্যায়ন, সেই সাবজেক্টের কিন্তু নির্দেশনা দেওয়া থাকবে বা প্রশ্ন দেওয়া থাকবে। জাস্ট প্রশ্ন পাঠটুকু ফটোকপি করে তোমাদেরকে সেটা পরীক্ষা নিয়ে নেওয়া হবে। এখন দেখো, এখন যেটি করব সেটি হচ্ছে আট নম্বর পয়েন্ট কি বলছে এবার তোমাদেরকে সেটা দেখাবো। আট নম্বর পয়েন্ট কি বলছে? উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে যেন কোনো উপকরণে যেন ব্যয়বহুল না হয়। রিসাইকেল মানে কি বারবার ব্যবহার করা যায়, রিইউজ সেটাকে বারবার ব্যবহার করা যাবে, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে যেটা কম খরচ হবে। নয় নম্বর পয়েন্টে বলেছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। দশ নম্বরে বলেছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীর অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণ মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। সীমিত পরিমাণ, that means টাকা নেওয়া যাবে, এটা প্রয়োজনীয় খরচ সেটা কিন্তু নেওয়া যাবে। এগারো নম্বর পয়েন্টে কী বলেছে? মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরু পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান dashboard master dot Naipunya dot gov dot B D master dot Naipunya dot gov dot B D এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে, that means শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে পূর্বে পাওয়া যাবে। কারণ যেদিন যে পরীক্ষা হবে ঠিক তার আগের দিনে সময়সূচি অনুসারে আগের দিনে ওই নির্দেশনা পাওয়া যাবে। That means প্রশ্ন আগের দিনে পাওয়া যাবে, সেই প্রশ্নের হিসাব কিতাব করে তোমাদেরকে মূল্যায়নটি করা হবে। বারো নম্বর পয়েন্ট কি বলেছে? মূল্যায়ন নির্দেশনা নয় শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণ বিবরণ থাকবে। ওই মূল নির্দেশনায় কিন্তু সব কিছু দিয়ে দেওয়া হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতা রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতা সূচক that means PI নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কথা।
তোমরা সবাই মাথায় রাখবে যে আসলেই যে নির্দেশনাটা দিয়েছে এটা কিন্তু খুবই সহজ। অভিভাবকরা পরীক্ষা পরীক্ষা করছিল, এবার কিন্তু পরীক্ষা হবে এবং এটা পাঁচ ঘন্টা ব্যাপী লিখিত কাজ, হাতে কলমে কাজ, এটা হবে। তোমরা তিন তারিখ থেকে এটা দোয়া মানে যোগদান করো, আমি সে দোয়াই করি ভালোভাবে পরীক্ষাগুলি ভালোভাবে দিয়ে দাও। আর যে নির্দেশনা দিয়ে দেবে, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সেই নির্দেশনার ব্যাখ্যা যতটুকু দেওয়া যায়, যত সম্ভব দিতে পারি, আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। আর মাস্টার নৈপুণ্য master dot Naipunya dot gov dot B D, আমি শিক্ষকদের বলতে চাই, ওনারা সবাই জানেন, তারপরে বলতে চাই সেটা হচ্ছে এই, এখানে কিন্তু বলেছে যে master dot gov dot B D বলেছে না, master dot Naipunya dot gov dot B D, এখানে কিন্তু সার্চ দিয়ে এখান থেকে সব নির্দেশনা পাওয়া যাবে। সো স্টুডেন্ট, এই যে মূল্যায়ন নির্দেশনাটা তোমরা ভালো করে পড়ে নিবা। এর পিডিএফ নিতে হলে অবশ্যই আমার ইউটিউব সরি ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজ থেকে তোমরা নিতে পারবে। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।